গুড মর্নিং বন্ধুরা, আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ জাস্ট কি অবস্থা। এখন বাজছে প্রায় 7:15। এঞ্জেলকে বাসে চাপাতে যাচ্ছি। যখন উঠেছি তখন তো প্রচুর কুয়াশা ছিল, দেখা যাচ্ছিল না আমাদের পাশের পুকুরটা। তারপর ভাবলাম হয়তো আস্তে আস্তে কেটে যাবে, বাট দেখো অবস্থা, দেখো ওইখানে যাবো আমরা, কিন্তু এখনো কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না। বেচারা কুকুরগুলোও দেখো রাস্তায় কেমন ঠান্ডাতে শুয়ে আছে। অন্যদিন এই সময় রোদ দিয়ে দেয়, সব খেলে বেড়ায় যখন আমি অ্যাঞ্জেলকে ছাড়তে আসি। আর আজকে সব ঠান্ডাতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর অ্যাঞ্জেলকে আমি যত পেরেছি মানে সোয়েটার দিয়েছি, ভিতরে দুটো ইনার, তারপর স্কুলের সোয়েটার, কিন্তু তাতেও ঠান্ডা কি কমে? এত ঠান্ডা মানে জাস্ট কিছু বলার নেই। অ্যাঞ্জেল গাড়ি আসছে মনে, দাঁড়া।
আর আজকে চারিদিকের যে অবস্থা দেখতে পাচ্ছ, আমি তো আগে এসে দেখছি যে বাসটা এলে দেখতে পাবো কিনা, মানে ওইদিকেও মানে জাস্ট লাইট জ্বলছে, ওইটা দেখা যাচ্ছে বিয়ে বাড়ি ছিল পাশে।
দেখ ভিডিও, এখানে কিছুই দেখা যাচ্ছে না।
আর এদিকে বাসটা আসবার আছে, কিন্তু দেখো পাশে স্কুলটাও দেখা যাচ্ছে না। আর কথা বলতে বলতে দেখো বাস যে চলে এসেছে, কিন্তু বুঝতে এখনো কেউ পারছো তোমরা? আমার মতো তোমরাও কেউ বুঝতে পারছো না যে বাস সামনে আসছে। এখন এখন হালকা বোঝা যাচ্ছে, জাস্ট হর্নটা মারলো বলে তখন বোঝা যাচ্ছিল আর কি।
দাঁড়াও বেটা, চলো। ভেবেছিলাম ঠান্ডা আর পড়বে না বন্ধুরা, কিন্তু জাস্ট মানে কাল থেকে একটু ডাউট লাগছিল যে কালকে ওয়েদারটা এত বেশি মানে কুয়াশা কুয়াশা ঠিক না, কালকের ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল আর কি। তো খবরে এমনি বলছিল যে বৃষ্টি হওয়ার আছে 3 দিন, আর ওয়েস্ট বেঙ্গলে নাকি বৃষ্টি এক দু ফোঁটা হয়েওছে। তো আমি ভাবলাম এদিকে হয়তো হবে না, এদিকে যথেষ্ট ঠান্ডা পড়ে আর ওয়েদারটাও বেশ কদিন খারাপ ছিল, যার কারণে এঞ্জেলদের স্কুলও তোমার অনেক টাইম চেঞ্জ করে দিয়েছিল, 10টা থেকে করে দিয়েছিল। কিন্তু কালকে মেঘলা হওয়ার পর, বাট আজকে যখন সকালে উঠি, আমি সকালে উঠে আগে ফার্স্টে আমার একটা অভ্যাস আছে যাকে আমি পর্দা হাঁটিয়ে দেখি যে আজকে ওয়েদারটা কেমন। আর আজকে পর্দাটা যা হাঁটিয়ে দেখেছি, আর মানে জাস্ট পুকুরটা আমি দেখতে পাচ্ছি না। তারপরে ভাবলাম হয়তো 1 ঘন্টা পর হয়তো কমে যাবে, বাট এখন দেখো 7:30 বাজে, অ্যাঞ্জেলকে স্কুলে মানে বাসে চাপিয়ে আমি ফিরছি। এখনও জাস্ট পিছনের অবস্থা দেখো, আর বাসটা তো দেখলেই জাস্ট দেখাই যাচ্ছিল না সামনে আসার পরও। তো যাই হোক, যত ঠান্ডা লাগুক যাই হোক, এখন বাড়িতে গিয়ে কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, অনেক কাজ আছে। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো।
বাইরের যা ওয়েদার, ভাবলাম যে এসে একটু ঘুমাবো, কিন্তু ঘুমোলে তো এক তো দেরি হয়ে যাবে, তার উপর সব কিছুতেই লেট হয়ে যায়, তারপর অনেক কিছুই কাজ থাকে। তো ভাবলাম তাড়াতাড়ি রুটিই করে নিই, কারণ যা ঠান্ডা বাইরেতে, তো একটু তাওয়াতে রুটি রুটি করলে একটু গরমও লাগবে। তো সেই জন্য এখানে আমার রুটি কমপ্লিট হয়ে গেছে, এসে রুটি করে নিলাম আগে। তারপর এখন এদিকে ভাবছি আগে কিছু বাকি কাজগুলো আগে একটা একটা করে ভাবছি একটু আজকে আলুর দম বানাবো জলখাবারে।
করে নিই।
তো এখানে আমি আগে ফার্স্টে আলুগুলো মানে আগে ভেজে নেবো। যে নতুন আলু দেখতে পাচ্ছ মানে সিদ্ধ হওয়ার পর ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যায়। তো বেশি টুকরো করিনি আমি, ছোটো ছোটোই আলু ছিল, তো দু টুকরো করে ছুরি দিয়ে কেটে নিলাম। তারপরে গরম তেলে মানে ভালোভাবে ফ্রাই ট্রাই করে নেবো। তো এটা নর্মালি বানাবো আর কি, বেশি মশলা দেবো না। বেশি মশলা বলতে হচ্ছে পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাবো না, মানে সকালের জলখাবার তো প্রথমেই যদি তা হেভি খাবার খাওয়া হয় তাহলে তো গোটা দিনটা বরবাদ হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি আলু ভাজাটা করে রেখে নিলাম। তারপরে একটু কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এর আস্তে আস্তে মশলা বলতে সেরকম কিছু পড়বে না, এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, এইসব তেজপাতা এসব দিয়ে বানাবো আর কি। খেতে বেশ ভালোই হয়। অল্প পরিমাণ টমেটো দিয়ে দেবো, তাহলে একটু খেতে আরও বেশি টেস্ট হয়। আর মটরশুঁটি তো এখনকার সিজনে এখন বুঝতেই পারছো খুব ভালো জিনিস একটা, তো মটরশুঁটি দিলে যে কোনো তরকারিরই একটু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো একটু বেশি করে মটরশুঁটি দিয়েই ব্যাস, আর কিছু দেবো না এটাতে, আলুগুলো দিয়ে দেবো। এরপরে আলুটা তো আগে ভেজে তুলেই নিয়েছিলাম, আর মশলা সেরকম কিছু ছিল না, দেখতেই পেলে তোমরা। আর পেঁয়াজ রসুন তো কিছু দিইনি যে ভালোভাবে কষাতে হবে। তো যাই হোক, মশলাটাও ভাজা আছে। তো এতে আলুগুলো দিয়ে বেশি করে একটু মটরশুঁটি দিয়ে হালকা নেড়ে চেড়ে এটাতে জল মিশিয়ে মানে একটু ফুটতে দেবো আর কি, একটু গা লাগা টাইপের তরকারিটা হবে। তো এটা 10-15 মিনিট ফুটিয়ে নিয়ে দেখো এখানে তরকারিটা পুরো আমার রেডি হয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে আর আশা করবো খেতেও ভালো লাগবে আর কি। তো যাই হোক চলো, ওখানে আমার জলখাবার রেডি হয়ে গেল। এবার জলখাবার রেডি হওয়ার পর ভাবলাম চান করতে যাবো। তো চানের আগে কিছু সবজি টবজি আছে ওগুলো কেটে করে তো ভাবলাম কাজটা একটু এগিয়ে দিয়ে তারপর চানে যাবো আর কি, কারণ চান থেকে ঘুরে এসে একটু ছাদে না বসলে এই রোদের মধ্যে, আজকে তো আবার রোদও নেই, যা অবস্থা দেখলে মানে একটু স্নান করে একটু মানে নিজেকে রেডি করতে একটু সময়টা একটু বেশি লেগে যায় আর কি।
আর
আজকে এমনি ওয়েদার দেখে এমনি ভাবছি তাহলে আজকে নর্মালি ওই শিম যে সিদ্ধ করলাম শিমটাকে বাটা করবো আর কি। অন্যদিন শিম ভাজা হয়, তো আজকে একটু মানে ইউটিউবেই দেখেছিলাম আর কি একজনের চ্যানেলে, তো শিম বাটা তো খুব ভালো লাগলো দেখে। তো আজকেও আমি ফার্স্ট টাইম মানে এই বছর শীতকালে ট্রাই করলাম নতুন পদ্ধতিতে মানে। তো যাই হোক, তারপরে ভাবলাম যে ফুলকপিগুলো কেটে একটু হলুদ জলে ফেলে রেখে দেবো আর কি, কারণ একটু ফুলকপিগুলো এখন একটু কেমন যেন হয়ে গেছে। তো যাই হোক, এটা দেখি এখন বানাবো কিনা দুপুরে, রাতেও না হলে বানানো হবে। এমনি কাল রাত অবধি ভেবে রেখেছিলাম যে আজকে ফুলকপির তরকারি আর শিম বাটা বানাবো, কিন্তু ওয়েদার তো সকালে দেখার পর জাস্ট মানে কিছু বলারই নেই। তো ওই জন্য ফুলকপিটা ভাবছি আর বানাবো না, যেহেতু জানোই চিকেন টিকেন হলে বেশি হাবিজাবি সবজি আর খেতে ভালো লাগে না। তো ওই জন্য ফুলকপিটা ভাবছি ফ্রাই ট্রাই করে রেখে দেবো, রাত্রেবেলায় তরকারি বানাবো। আর এখন নর্মাল দুপুরবেলায় ভাত চিকেন আর শিম বাটাই করবো আর কি। তো যাই হোক, এখানে ফুলকপিগুলো আগে ভেজে রেখে নিই, তারপর ওই শিমগুলো তো আগে সিদ্ধ করে রেখে নিয়েছি নুন জলে। তো শিমগুলো হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো এক এক করে মিক্সারে দিয়ে করে এখানে কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন দিয়ে করে এটা একটা পেস্ট বানিয়ে নেবো আর কি। একদম পেস্টটা দেখতে হবে যাতে একদম জল জলে না হয়, একদম টাইট ঠিক এইভাবে হবে। তো চলো, এখানে আমার ফুলকপি প্লাস শিমের সব পেস্ট রেডি করা হয়ে গেছে। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি ছাদে, আর দেখো এক ফোঁটা এখনো অবধি রোদ ওঠেনি।
রোদে বসবো বলে, কিন্তু আজকেও ব্যাড লাক, রোদ ওঠেনি। মানে তাও নিউজে বলছে নাকি বৃষ্টি হবে আরো। তো আমি ভাবলাম ফেব্রুয়ারি মাস পড়ে গেছে।
মানে বৃষ্টি বৃষ্টি আর ঠান্ডা ফান্ডা চলেই যাবে, কিন্তু জানি না যদি বৃষ্টি হয় তো আবার নিশ্চয়ই ঠান্ডা আসবে। এঞ্জেল গেছে স্কুল, কারণ আজ থেকে ওদের গ্রেডিং এক্সাম শুরু হচ্ছে আর কি, মানে এমনি রিটেন এক্সামগুলো শুরু হবে 7 ফেব্রুয়ারি থেকে, তো আজ থেকে গ্রেডিং এক্সাম শুরু হচ্ছে আজকে 1 ফেব্রুয়ারি। তো ওর মানে এখন স্কুলের টাইম আগে মাঝখানে খুব বেশি ঠান্ডার জন্য 10টা থেকে করে দিয়েছিল, কিন্তু এক সপ্তাহই ছিল এটা, ঝাড়খণ্ড সরকার করেছিল। তো আবার এখন মানে এক্সামের আগে এই সপ্তাহ থেকে আবার 7টা 10, যেমন উইন্টার টাইমিং চলে 7টা 10-এ, মানে 7টা 15-তে বাস চলে আসে আর কি। তো সেই টাইম হিসাবে রেডি হতে হয়। আর মার্চে যখন নতুন সেশন শুরু হবে তখন তো একদম 6টা 20-তে বাস চলে আসবে, তখন আরও ভোরে উঠতে হবে, তখন যতই গরম পড়ে যাবে আর কি। যাই হোক সেটা পরের ব্যাপার। এখন আগে ছাদে কিছুক্ষণ বসবো রোদের আশাতে, কিন্তু রোদ তো নেই, তাও একটুখানি বসে তারপর যাবো নিচে। রান্না বান্না বলতে মোটা রুটি তরকারি হয়ে গেছে। আর এখন জন্য সোম থেকে শুক্র আমি মানে টাইমটা খুব ভালোভাবেই কাটে আর কি, মানে সবকিছু তাড়াতাড়ি হয়ে যায়, টাইমের মধ্যে হয়ে যায়। আর শনি রবিবার একটু লেট হয়ে যায়, ছুটির দিনে কিছু করার নেই। তো এখন এখানে কিছুক্ষণ বসবো, তারপরে যাবো নিচে, তারপর বাকি কাজকর্ম করে রান্না বান্না কমপ্লিট করে তখন সব অ্যাঞ্জেলকে আনতে যাওয়ার আগে মোটামুটি সব কমপ্লিট করে নেবো। তো যাই হোক, তোমরা ব্লগটির সাথে থেকো।
ছাদ থেকে তো প্রায় 15-20 মিনিট পর আমি নিচে চলে এসেছিলাম। তারপর নানান কাজের জন্য আর ভিডিওটা তখন আমি কন্টিনিউ রাখতে পারিনি। তারপর চিকেন টিকেন সব ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে ওটাকে বানাতে বানাতে তারপর ভাত বানানো হলো, সব নানান জাতীয় কাজ বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, এখানে চিকেন আমার প্রায় হয়েই এসেছে, এক ফুট ফুটলেই হয়ে যাবে। আর ওই যে শিম বাটাটা করেছিলাম তো সেটাই একটু রেডি করে নেবো আর কি। তো কড়াইয়ে হালকা তেল দিয়ে কালো জিরা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আর কি। তো এরপর শিম বাটাটা দিয়ে দেবো। দেখো এটা সকালবেলায় রেখেছিলাম বলে একদম টাইট হয়ে গেছে। তো যাই হোক, এটা খুব ভালোভাবে জলটা মেরে নেবো আগে। আর দেখো খুব সুন্দরভাবে টাইট টাইট হয়ে গেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আর এঞ্জেলও বাড়ি চলে এসেছে, তো চলো এঞ্জেলকে আগে খাবারটা দিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে ওয়েদারের জন্য।
2 hours later.
বিকেল 4:30 বাজছে, কিন্তু এখানে জামা কাপড় কিছুগুলো আমি রোদে দিয়ে দিয়েছিলাম এঞ্জেল স্কুল থেকে আসার পর সোয়েটার টোয়েটারগুলো। তো মালা এসেছে, তো এঞ্জেল ঘুমোচ্ছে আর কি। এঞ্জেল ঘুমোলোই 3:30-এর পর, যেহেতু আজকে খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো ওই জন্য ওকে আজকে আর ডাকিনি, ওকে একটু পরেই ডাকবো। তো মালা আর আমি ছাদে এসে বললাম চল তাহলে ছাদ থেকে কাপড়গুলো তুলেই নিয়ে আসি। দিয়ে মালা বাড়ি টাড়ি চলে যাবার পর তারপরে এঞ্জেল বায়না করলো যে অনেকদিন মা কেক খায়নি, কেক বানাও। তো বাড়িতে সব ইনগ্রিডিয়েন্টস ছিলই, তো সেই জন্য একটু কোকো পাউডার দিয়ে নর্মাল ময়দা দিয়ে একটু কেকের ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখানে ভাবছি আজকে ডেকচিতে নুন দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে কেকটা বানাবো আর কি। তো নুন বা বালিতে দিলে আর কি স্টিমটা খুব ভালোভাবে পাওয়া যায়, খুব তাড়াতাড়ি কেকটা তৈরি হয়ে যায় আর কি।
আর শীতকালে
এবছর প্রথমে কেক বানাচ্ছি আর কি। গোটা শীতে মানে এমনি পিঠে অনেক কিছুই খাওয়া হয়েছে নানান ধরনের, কিন্তু কেকই বানানো হয়নি এবছর শীতে আর কি। এমনি কেকটা আমাদের হতেই থাকে আর কি, কখনো বার্থডে টার্থডে হলেও তো বাজার থেকে কিনে আনার সাথেও বাড়িতেও বানাই আর কি। বাড়ির টেস্ট মানে আমি সত্যি কথা বলতে বাইরের কেক ভালো লাগে না, ওই ডিম দেওয়া কেক, আমার ডিমের কেক একদম পছন্দ লাগে না, তো সেই জন্য বাড়িতে বানালেই আর কি একটু মন ভরে খাওয়া যায়। তো সেই জন্য আর চকলেট কেক আমার পার্সোনালি খুবই ফেভারিট। তো যাই হোক, কেকটা এখানে প্রায় বসিয়ে দিয়েছি, কেক হয়েও এসেছে। আর এখানে একটু ভাবছি যে একটু এক্সট্রা টেস্টের জন্য, চকলেটি ফ্লেভারের জন্য একটু ক্যাডবেরিগুলোও এখানে, মানে কেকটা হতে এখনও আরও 5 মিনিট বাকি, তো ভাবলাম যে ক্যাডবেরিগুলো ভেঙে ভেঙে এভাবে দিয়ে দিলে আরও 5 মিনিট থাকলে আর স্টিমে এটা পুরো গলে যাবে আর কি। তো যাই হোক, কেকটা আমার ফাইনালি রেডি হয়ে গেছে। তো দেখো এটা ফাইনাল লুক কেকটা। তো চকলেটটা আর একটু গলতো আর কি যদি স্টিমে থাকতো, কিন্তু এঞ্জেল পাগল হয়ে গেছে কেক খাওয়ার জন্য, তো সেই জন্য তাড়াতাড়ির জন্যই করতে হলো।
তো এঞ্জেলও চলে এসেছে আমার সাথে কেক।
কেকটা কিন্তু বেশ ভালোই টেস্ট হয়েছে, সফটও হয়েছে আর নর্মাল মিষ্টি হয়েছে, খুব বেশি মিষ্টিও হয়নি, ঠিকঠাকই লাগছে কিন্তু খেতে। তো চলো এখানে কেক খেতে খেতে এই আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আশা করবো তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তো প্লিজ লাইক করতে ভুলো না একটা। যারা চ্যানেলে আমার নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলো না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সবাই ভালো থেকো and thank you for watching.